আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে সবজান্তার পাঠশালায় সাদর সম্ভাষণ। সবজান্তার পাঠশালার এর ডেইলি পাঠশালায় আজ আপনারা এই 7টি বিষয় সম্পর্কে জানবেন। এখানে অনেক জ্ঞানের সমাহার, আপনারা সহজভাবে এক নজরে অনেক তথ্যগুলো জানবেন এবং এই পড়াগুলো সারা জীবন মনে রাখার থিওরি দিয়ে আপনাদের এই তথ্যগুলো বোঝাবো। তাই অনুগ্রহপূর্বক ধীর স্থিরভাবে আমাদের এই সাধারণ জ্ঞানের অংশ এবং ডেইলি পাঠশালার এই অংশটা দেখুন। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুরু করছি Daily Pathshala এর আজকের বাংলা পাঠশালায় আমরা যা জানবো। নিচের কোনটি বাংলা স্বরবর্ণ নয়? এখানে চারটা অপশন দেওয়া আছে, এই চারটা বর্ণের ভিতর কোনটা আমাদের বাংলা ভাষার স্বরবর্ণ নয়? এখানে দেখুন ব্যাখ্যাটা খুব সুন্দরভাবে দিয়েছি। স্বরবর্ণের উৎপত্তির ধরন, তার মানে এই অ থেকে আ তৈরি হয়েছে, এই যে তৈরি হয়েছে এই তৈরি, তা দেখুন আমাদের এই যে এটাকে বলা হয় লি আর এইটা বলা হয় রি, এই রিটা আমাদের ব্যবহার আছে কিন্তু এইটা ব্যবহার নেই। তাহলে দেখা যাচ্ছে এই ঘরের এই দুইটা বর্ণই মূলত আমাদের বাংলা ভাষা নিয়ে সমস্যা, আর এগুলো ঠিক আছে। তাহলে মূলত এই রি এবং এই শেষে যে নয়ের মতো দেখতে লি, এইটাই আমাদের বাংলা ভাষার কোনো বর্ণ নয়। এখানে ব্যাখ্যাটা দেওয়া আছে বর্তমানে এই লি বাদে স্বরবর্ণ আছে কয়টি? 11টি, কিন্তু এই লি বাংলা ভাষার কোনো বর্ণ নয়। তাহলে রি কি? রিটা হলো সংস্কৃত বর্ণ। আরও মজার ব্যাপার, এই রি অথবা লিকার যে কোনো বর্ণের ভিতর আপনারা দেখবেন সেটা সংস্কৃত বর্ণ পাবেন। যেমন সংস্কৃত শব্দের এই রিকার আছে, এই শব্দটাই সংস্কৃত। যেমন একটা শব্দ আমি বলি, এই যে কৃষক, এই যে কৃষক কথাটা লিখলাম, এই কৃষকের দেখুন এখানে কি আছে? রিকার আছে। এই রিকার থাকার কারণে এটা 100% কি ভাষার শব্দ? এই সংস্কৃত। তাহলে আপনারা এটা সুন্দরভাবে মনে রাখলেন। আর এখানে বর্তমানে কোন ঘরের বর্ণ বাংলা ভাষায় ব্যবহার হয় না? উত্তর এই যে এই ঘরে, তার মানে এই ঘরের বর্ণ হলো আমাদের কি ভাষার বর্ণ? সংস্কৃত। আজকের আমরা ইংরেজি গ্রামারে শিখব। দেখুন নিচের কোনটি কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্ট জানার একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, এখানে ব্যাখ্যাটা আমি সুন্দর করে দিচ্ছি। দেখুন Subject ইকুয়াল কমপ্লিমেন্ট, মানে সাবজেক্টও যা হবে কমপ্লিমেন্টও তাই হবে। আর এখানে সাবজেক্ট not equal object, মানে সাবজেক্ট সমান সমান যদি না হয় সেটা হবে অবজেক্ট, আর সমান হলে কমপ্লিমেন্ট। দেখুন এখানে আই সমান সমান বই হওয়া কি সম্ভব? তার মানে এই আই সমান সমান বই হয় কখনো হয় না, তার মানে not equal, তার মানে এই এ বুক হলো অবজেক্ট। আবার আই সমান সমান the sum, I সমান সমান অঙ্ক কখনো হয়, এখানে not equal, তার মানে এটা অবজেক্ট। এখানে আই সমান সমান হার, আই সমান সমান সে কি হয়, এটা হলো একটি ব্যক্তি, এটা হলো আরেকটা ব্যক্তি, তাহলে এইটা not equal, তাহলে এটা অবজেক্টিভ। আবার দেখুন এখানে আই সমান সমান রাইটার, মানে এই বাক্যের লেখক যে আমু তাই, আমিকে লেখক, তার মানে এই দুইটাই ইকুয়াল, মানে এই সমান, তার মানে এই সেন্টেন্সের সঠিক উত্তর হলো কমপ্লিমেন্ট আছে এ রাইট, তাহলে সঠিক উত্তর হলো আপনার এই ডি। এইভাবে আপনাকে অবজেক্ট এবং কমপ্লিমেন্ট শিখতে হবে। তাহলে আজকের গণিতের অনুশীলনে আমরা দেখব পৃথিবীতে একমাত্র জোড় মৌলিক সংখ্যা কোনটি, এই চারটার ভিতর মৌলিক সংখ্যা কোনটি। দেখুন এখানে ব্যাখ্যা উত্তর দেওয়া আছে একমাত্র জোড় সংখ্যা হলো 2, এছাড়া আর পৃথিবীতে আর কোনো মৌলিক জোড় সংখ্যা নেই। তাহলে সঠিক উত্তর গ। আজকে সাধারণ জ্ঞান বাংলাদেশ সম্পর্কে জানবো। দেখুন সংবিধানের কোন অনুচ্ছেদে বাংলাদেশের জনগণ জাতি হিসাবে বাঙালি পরিচিত হবেন। এখানে মজার ব্যাপার, এখানে ব্যাখ্যাটা দিয়ে দেওয়া আছে। দেখুন, মনে রাখার নয়া কৌশল, এই বাঙালির ও, এই ওটা দেখতে কিসের মতো? 100% ছয়ের মতো। তার মানে এই বাঙালির ও দেখতে কিসের মতো? ছয়ের মতো। তাহলে এই 6 নং অনুচ্ছেদে আমাদের বাংলাদেশ সংবিধানে 6 নং অনুচ্ছেদে বাঙালি হিসেবে আমাদের পরিচিত আছে, আর তাই অনুচ্ছেদ হলো 6 নং। দেখুন কত মজার। আজকে সাধারণ জ্ঞান সম্পর্কে আমরা জানবো আন্তর্জাতিক বিষয় সম্পর্কে। এখানে দেখুন, বাংলাদেশকে প্রথম ভুটান কত তারিখে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেয়? এখানে 5টা অপশন আছে। এখানে দেখুন, প্রথম হলো আমাদের স্বাধীনতা বিজয় দিবস হয় হলো 16 ডিসেম্বর। তাহলে ডিসেম্বর সম্পর্কে আমরা আসবো, তাহলে এই দুইটা আছে। এইবার দেখুন, এই ভুটানের ভ, এখানে উত্তর দিয়েছে, এই ভুটানের ভ দেখতে কিসের মতো? 6-এর মতো। তাহলে উত্তর হবে কোনটা? এই 6 ডিসেম্বর। তার মানে 5 ডিসেম্বর হবে না, হবে 6 ডিসেম্বর। এই 6 দেখতে কিসের মতো? এই ভুটানের ভয়ের মতো। তাহলে 6 ডিসেম্বর উত্তর, সঠিক উত্তর। এইভাবে আপনারা একটু মনে রাখলে সাধারণ কুইজ ইজি পাবে। আজকের তারিখ নামায় আমরা জানবো, আজকে হলো 16/4/2025। আজকের তারিখ হচ্ছে কি, ইংরেজি হলো 16 এপ্রিল 2025, বাংলা তারিখ হচ্ছে 3রা বৈশাখ 1425 বঙ্গাব্দ, আরবি তারিখ হচ্ছে 17 শাওয়াল 1446 হিজরি। আজকের সময় ঢাকায় সূর্যোদয় ভোর 5টা 37 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 20 মিনিটে। আজকের ইতিহাস পাতা থেকে আমরা জানবো খুব গুরুত্বপূর্ণ আজকের এই দিনে যা ঘটেছিল পৃথিবীতে। দেখুন, 1916 সালে রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিস্থাপন ভিত্তিপ্রস্তর স্থাপন করে। এই যে এই কথাটা মনে রাখা সুন্দর একটা কৌশল দিয়েছে। দেখুন, শান্তির ত আবার নিকেতনের ত, ত দেখতে কিসের মতো? তিনের মতো। এই শান্তির ত এবং এই নিকেতনের ত, তাহলে ত দেখতে কিসের মতো? তিনের মতো। তাহলে আমরা 3 পাইলাম কটা? একটা, দুইটা, তার মানে এই 6। 1900 কত সালে? 16 সালে। দেখুন, এই শান্তির ত নিকেতনের ত, 3 3 কত? 16। এই 1916। একটা সংখ্যা যদি আপনি বের করতে পারেন তাহলে সাধারণ জ্ঞান মনে রাখা খুবই ইজি। 2 নম্বর প্রশ্ন দেখুন, 1917 সালে লেনিন বিখ্যাত অর্থাৎ এপ্রিল থিসিস ঘোষণা করেন। তাহলে এই এপ্রিলের এই প দেখতে আসলে কিসের মতো? এই দেখুন, এই প আসলে দেখতে কিসের মতো? এই প দেখতে 7-এর মতো। তাহলে এপ্রিল দিয়ে আমরা মনে রাখবো এই 7, 17-র 7। তাহলে 1917 সালে এই এপ্রিল থিসিস ঘোষণা করা। আরও মজার ব্যাপার দেখুন, এখানে যদি প্রশ্ন করা হয় এপ্রিল বিপ্লব কত সালে হয়েছিল, দেখুন এই এপ্রিলের প আবার এই বিপ্লবের প আছে, তাহলে মূলত এই প দেখতে কিসের মতো? 100% 7-এর মতো। তাহলে আপনার এই এপ্রিলের প দেখতে কিসের মতো? উত্তর লেখা আছে 7, তার মানে হলো এই 1917 সাল। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভাবে আপনারা নিত্যদিন আমাদের এই তথ্য Sobjanter Pathshala পাবেন। আমাদের সাথেই থাকুন, আপনার উত্তরোত্তর সাফল্য কামনা করি এই বলে শেষ করছি। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।